মেয়ে মানুষ আইলেই বন্ধু বান্ধবের সম্পর্ক নষ্ট হয়ে যায়। বন্ধু বান্ধবের সম্পর্কের মধ্যে মেয়ে মানুষ ঢুকান যাইবই না। হ্যালো থোনা বাবু, আমার থোনা বাবুর তেলে কি আমার কথা মনে পড়ছে?
বন্ধু বান্ধবের ভিতরে উই তো মাইয়া ঢুকাই দিছে।
আচ্ছা জান, তোমার আমি একটু পরে ফোন দিই। হ্যাঁ, এক অকে এক, দুই অকে দুই, ভালোবাসার মানুষ একমাত্র তুই। এলা ক, নতুন বছরের প্ল্যান কি?
তাইলে হুন, এবারকার সবার হ্যাপি নিউ ইয়ারের বাজেট দুই হাজার।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। হ্যালো থোনা বাবু, নিজের খেয়াল রাখবা, কারণ দুই অকে দুই, দুই দোকানে চার, তুমি কার? তুমি শুধুই আমার।
তুই এগুলা কি শুরু করলি? বন্ধু বান্ধব মিলে নতুন বছরে প্ল্যান করতাছি, আমগো লগে থাক, এক লগে প্ল্যান করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাজেট কত?
প্রত্যেক দনের দুই হাজার নাকি?
এক লাখ। এক লাখ টাকা দেন মরে আমি তোমার বিয়া করুম। এলাকার যত ফকির মিসকিন আছে সবাইরে দাওয়াত করে খাওয়ামো। অলরেডি দুইটা ফকির মিসকিন দিয়ে খেলাইছি।
আঙ্গলে পকিল মিসকিন বানা লাইলো।
হথরা বাবু, যা কইতেছিলাম,
আরে কি শুরু করলি?
দাঁড়া এক মিনিট, একটা ইম্পর্টেন্ট কথা কইলি। বলো তো জান, আমার মাথায় চুল কয়টা?
এইটা বলে আর ইম্পর্টেন্ট কথা, আয় তো দেখি।
ও আয়।
আচ্ছা জান, আমি তোমার একটু পরে কথা কই। হ্যাঁ
ফোন এলে আমারতে থাকবো, গার্লফ্রেন্ড পেয়ে বন্ধু বান্ধব ভুলে গেছো। দিলাম ফোন বন্ধ করে, আর কেউ চালাতে পারবো না। তাইলে হুন, সবাই দুই হাজার করে।
থোনা বাবু এখন কি কলো?
ফোন তো আমার কাছে, কার লগে কথা কয়?
পানি খাও, দেখো সাবধানে খাও, গলায় যাতে না বিন্দে।
আরে তোর ফোন নেই এটা?
হ, এটা আমার আরেকটা ফোন। ওইটার চার্জ শেষ হলে এটাতে কথা কই, এটার চার্জ শেষ হলে ওইটাতে কথা কই। ফোনের চার্জ শেষ হইব, কিন্তু মাগার মনের কথা শেষ হইব না। আ যান, বন্ধু বান্ধব গুল্লি মারি। আর যান, এইবার হ্যাপি নিউ ইয়ারে আমি তোমার লগে থাকুম, কোথায় ফাইনাল।
Friends, but it's not that quick and easy. Oh, I'm drowning, let me.